আমাদের জীবনে নানা ধরনের চ্যালেঞ্জ ও কষ্ট আসে, কখনো শারীরিক, কখনো মানসিক, কখনো আর্থিক কিংবা কখনো সামাজিক। কিন্তু এসব সংকট থেকে মুক্তির উপায় কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলগণের সাথে আছেন। সূরা আল-বাকারা আয়াত একশো তেপ্পান্ন। মানুষের দুটি অবস্থা হয়, আরাম বা স্বস্তি এবং কষ্ট বা অস্বস্তি। আরাম ও স্বস্তির সময় আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন এবং কষ্ট বা অস্বস্তির সময় ধৈর্য ধারণ ও আল্লাহর নিকট সাহায্য কামনার তাগিদ করা হয়েছে। হাদিসে এসেছে, মুমিনের ব্যাপারটা আশ্চর্যজনক, তার জন্য আনন্দের কোনো কিছু হলে সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে, আর ক্ষতিকর কোনো কিছু হলে সে ধৈর্য ধারণ করে। এর উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর। মুসলিম শরীফ উনত্রিশশো নিরানব্বই। ধৈর্য বা সবর শব্দের অর্থ হচ্ছে সংযম অবলম্বন, নফসের উপর পূর্ণ নিয়ন্ত্রণ লাভ। ধৈর্য শুধু মানসিক শান্তি অর্জনের জন্য নয়, বরং জীবনের পরীক্ষায় মুহূর্তগুলোকে আমাদের আত্মবিশ্বাস ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করার একটি উপায়। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। অর্থাৎ যারা কষ্টের সময় আল্লাহর কাছে আশ্রয় নেয়, তারা কখনো একা থাকে না, আল্লাহ তাদের সহায়তা করেন। কোরআন ও হাদিসের পরিভাষায় সবরের তিনটি শাখা রয়েছে। এক, নফসকে হারাম এবং নাজায়েজ বিষয়াদি থেকে বিরত রাখা। দুই, ইবাদত ও আনুগত্যে বাধ্য করা। তিন, যে কোনো বিপদ বা সংকটে ধৈর্য ধারণ করা। অর্থাৎ যেসব বিপদ আপদ এসে উপস্থিত হয় সেগুলোকে আল্লাহর বিধান বলে মনে করা এবং বিনিময়ে আল্লাহর তরফ থেকে প্রতিদান প্রাপ্তির আশা রাখা। সবরের উপরোক্ত তিনটি শাখাকেই প্রত্যেক মুসলমানের অত্যাবশ্যকীয় পালনীয়। সাধারণ মানুষেরা সাধারণত তৃতীয় শাখাকেই সবর হিসেবে গণ্য করে। প্রথম দুটি শাখা এক্ষেত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, সে ব্যাপারে মোটেও লক্ষ্য করা হয় না। এমনকি এ দুটি বিষয় যে সবরের অন্তর্ভুক্ত সে ধারণাও যেন অনেকেরই নেই। কোরআন হাদিসের পরিভাষায় ধৈর্য ধারণকারী বা সাবের সে সমস্ত লোককেই বলা হয় যারা উপরোক্ত তিন প্রকারেই সবর অবলম্বন করে।
নামাজ শুধু আল্লাহর সঙ্গে যোগাযোগের একটি মাধ্যম নয়, এটি আমাদের অন্তরের শান্তি, ধৈর্য ও আত্মবিশ্বাস বৃদ্ধি করার একটি শক্তিশালী উপায়। যখন আমরা কোনো কঠিন সময় পার করি, তখন নামাজ আমাদেরকে আল্লাহর কাছে সাহায্য চাইতে সাহায্য করে। নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে শান্তি, সাহায্য এবং দিক নির্দেশনা প্রার্থনা করি। হাদিসে এসেছে, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুরুতর সমস্যার সম্মুখীন হতেন, তিনি দ্রুত নামাজে রত হতেন এবং নামাজের বরকতে দিয়ে আল্লাহ তাআলা তাকে সাহায্য করতেন এবং সমস্যার সমাধান করতেন। ধৈর্য এবং নামাজ একে অপরকে শক্তিশালী করে। যখন আমরা নামাজ পড়ি, তখন আমাদের মনে স্থিরতা এবং শান্তি আসে। সেই শান্তি আমাদের ধৈর্য ধারণ করতে সাহায্য করে। আর যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন নামাজ আমাদেরকে আরও দৃঢ়ভাবে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের সুযোগ দেয়। এই দুটি একসাথে আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। এই আয়াতটি আমাদের শেখায়, জীবনের সমস্যা সমাধানের নামাজ এবং ধৈর্যই নিহিত। আল্লাহ আমাদের ধৈর্য ধারণ ও নামাজের মাধ্যমে সমস্যা সমাধান করতে বলেছেন, কারণ তিনি ধৈর্যশীলদের সাথে আছেন এবং তাদের সাহায্য করেন। যদি আমরা জীবনের যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে আল্লাহর উপর বিশ্বাস রেখে ধৈর্য ধরে চলি এবং নিয়মিত নামাজে আল্লাহর সাহায্য চাই, তবে তিনি আমাদেরকে সফলতা এবং শান্তি দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।